বাচ্চারা সতর্ক হয়ে যাও, যে কোনো সময় তোমাদের উপর আল্লাহর গজব নাজিল হবে, কারণ ঘর আল্লাহর, বাঁচাবে না আল্লাহ। ঠিক না ঠিক? কাবা ঘরকে বাঁচিয়েছেন কে? কে বাঁচিয়েছেন? যে কোনো নবীর আগমনের আগে পৃথিবীর একটা পরিবর্তন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নবীদের শেষ নবী, আর বনি ইসরাইলের শেষ নবী ছিলেন কোন নবী বলেন? কোন নবী? ঈসা আলাইহিস সালাম। উনি হলেন বনি ইসরাইলের শেষ নবী। বনি ইসরাইলের প্রথম নবী কে ছিলেন? হা হা, আল্লাহ তোরে হেদায়েত করুক। বনি ইসরাইলের ইয়াকুব আলাইহিস সালাম তো তাদের বাপ, প্রথম নবী ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। এখন সামনে কে আসবেন পৃথিবীতে? ঈসা আলাইহিস। দুটি মসজিদ পৃথিবীতে কোরআনের বর্ণনায় কয়টি? দুটি মসজিদ একই আয়াতে আল্লাহ উল্লেখ করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মহাপবিত্র ওই সত্তা যিনি তার গোলামকে মাগরিবের পরে রাতের একটা অংশে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস সফর করিয়েছেন নিজের নিদর্শন সমূহ দেখার জন্য, তিনি সব শুনেন সব দেখেন। ওই বাইতুল্লাহতে যখন আক্রমণ হলো, হেফাজত করলেন কে? সেটা ছিল রাসূলের জন্মের চল্লিশ দিন আগে। আব্রাহা ঘিরে ফেলল হস্তি বাহিনী নিয়ে। আব্দুল মোত্তালেবের কিছু উট দুম্বা তারা চুরি করে নিয়ে গেল। আব্দুল মোত্তালেব আব্রাহার কাছে গিয়ে বললেন, give my camel goat back, আমার দুম্বা আমার ওটগুলো ফিরিয়ে দাও। আব্রাহা বলল, আনতা রাইসুল কাবা, তুমি কি কাবার প্রধান না? বলছে হ্যাঁ আমি কাবার প্রধান। সো what, আমার এগুলো ফেরত দাও। বলছে কাবা শরীফ ধ্বংসের জন্য আসছি, তোমার কোনো চিন্তা নাই, তুমি তোমার ছাগল নিয়ে পড়ছো। কয় ছাগলের মালিক আমি, দুম্বার মালিক আমি, কাবার মালিক আমি। মালিক কে? কে মালিক? বাইতুল মুকাদ্দাসের মালিক কে? মসজিদে আকসার মালিকানা কার? কাবাকে যেমন আল্লাহ ছোট্ট পাখি দিয়ে হেফাজত করেছেন, এই বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করবেন কে?
মুসলমান যখন দুর্বল হয় অ্যাকশনে যান কে? কে যান? এখন মুসলমান দুর্বল, ঠিক না বে ঠিক? এত দুর্বল, মুসলমানের একটা কোথাও কোথাও কাজ হয় না। মুসলমানদের প্রাণের আল্লামাকে নিভৃতে মরে যেতে হয়, ঠিক না বে ঠিক? কিচ্ছু করতে পারে না মুসলমান। এখন অ্যাকশনে যাবেন কে? তবে অ্যাকশন শুরু হয়েছে, খুশি হলেন না বোধহয়? কি অ্যাকশন শুরু হয়েছে? ষোলো হাজার টন বোম ফেলেছে ইসরায়েলের কুত্তারা ছোট্ট গাজাতে। কয় হাজার টন? ষোলো হাজার টন। এই ষোলো হাজার টন যদি বাংলাদেশে ফেলতো কিচ্ছু থাকতো না বাংলাদেশে। কিন্তু গাজাতে এখনো আল্লাহর ওলিরা আছে না নাই? মোসাদ, যেটা ইহুদিদের গোপন সংগঠন, সেটার হেড বলছে, we don't know what's happening in Gaza, we bombing on shadow, we couldn't find any human being. আমরা যখন গাজায় বোম্বিং করি দেখি যে শুধু ছায়া, কোনো মানুষ পাই না। এই জন্য স্কুলে বোম মারে, হসপিটালে বোম মারে, রিফিউজি ক্যাম্পে বোম মারে। লোকেরা উত্তর দেয়, পাবা না, এই যে ছায়াগুলো এরা হলো আল্লাহর ফেরেশতা। সামান্য গুলাল দিয়ে মুসলমান ডিজেবল লোকেরা গুলাল মারে, তাদের শূন্য গুলি মারা যায়। আল্লাহ বলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। তোমরা যখন কিছু নিক্ষেপ করো, তোমরা করো না, তোমরা ওটা উঠাও, সেটা নিক্ষেপের কাজটা করে দেন কে? সে আল্লাহ এখনো আছে না নাই? আপনারা এত কষ্ট করে আল্লাহকে ডাকবেন আর আল্লাহ আপনাকে হেফাজত করবে না, এরকম আল্লাহর ইবাদত আমরা করি? করোনার সময় আমাদেরকে হেফাজত করেছেন কে? আর আমাদের দুশ্মনদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন কে? শিক্ষা তো গ্রহণ করো না, এমন মরা মরেছ পুড়তেও পারো নাই, নদীর স্রোত জাম হয়ে গেছে তোমাদের লাশের কারণে, ঠিক না ঠিক? ঘরে ঘরে লাশ পড়ে মরেছিল যারা মুসলমানদের গায়ে হাত তুলেছে। এখনো আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন সবচেয়ে ধৈর্যশীল কে? কে ধৈর্যশীল? আল্লাহ। আল্লাহ আমাদেরকে ধৈর্য দান করেন, বলেন আমিন। আরো চিৎকার করে বলি আমিন। আমরা এক দল হব। মুসলমান কয় দল? এক দল। আমাদের মধ্যে কোনো ভাগাভাগি, যারা ভাগাভাগি করে এরা মুসলমানদের দুশ্মন, এরা ইহুদিদের দালাল, এরা অমুসলিমদের দালাল। ভাগাভাগি করবা না, খবরদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটা জিনিস হলো ঐক্যের ভিত্তি। কয়টা? মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। যে আল্লাহর কেবলাকে কেবলা মানবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আল্লাহর তরিকা অনুযায়ী জবাই করবে, এরা সবাই মুসলমান। এরা কার জিম্মায় থাকে? আল্লাহর জিম্মায়, রাসূলের জিম্মায়। এখন আল্লাহর জিম্মার কাউকে যদি আপনি মারেন, আপনাকে শেষ করে দিবেন কে? খবরদার, যারা কারো যেমন চেয়ারম্যানের জিম্মায় যদি কেউ থাকে, এই ইউনিয়নে তার গায়ে কেউ হাত দিতে পারবে? পারবে কেউ? পারবে না। এমপির জিম্মায় যে থাকবে ওই এলাকায় এমপি তাকে হেফাজত করবে, ঠিক না বা ঠিক? প্রাইম মিনিস্টারের জিম্মায় যে থাকবে তার তো পাওয়ারই অন্যরকম। কথা কন না কেন? সামান্য ড্রাইভার কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। হ্যাঁ, টাকাই টাকা, তার গায়ে হাত দেয় কে? এখন নামাজ যারা পড়ে তারা কার জিম্মায়? কার জিম্মায়? খবরদার, তাদের গায়ে হাত দিবি, আল্লাহ সেই হাত গুড়িয়ে দিবেন। নামাজ পড়েন তো আপনারা? পাঁচ ওয়াক্ত পড়বেন তো? আল্লাহ তৌফিক দান করুক। আসুন বিষয়ে ঢুকে পড়ি। আমি জখরফ থেকে কথা বলবো। এটা হলো তেতাল্লিশ নাম্বার। সাহাবীর ওই ঘটনাটা বলে শুরু করছি। আযামু সূরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে করিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আমাকে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরাটা আপনি শিখিয়েবেন, শিখাবেন। রাসূল শিখালেন আলহামদুলিল্লাহি, পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। আমিন। এই যে মাগদুব আর দোয়াল্লিন, এরা কারা? এরা কারা বলেন? মাগদুব হলো ইহুদিরা, কারা? আর দলিন হলো খ্রিস্টানেরা। এদের জন্য রেগুলার কোরআনে বদদোয়া করি, আর সকালে উঠে এদের জিনিস খায়া দিন শুরু করি। এদের পেস্ট দিয়া দাঁত মাইজা তারপরে দিন শুরু হয়। ক্লোজ আপ কাদের পেস্ট? কথা কন না কেন? কলগেট কাদের পেস্ট? এই সব ইহুদির বাচ্চাদের। সানসিল্ক কাদের? অল ক্লিয়ার কাদের? এই যে মাথায় যে টাক পড়ছে অল ক্লিয়ার দিয়া, কাদের এটা? ইহুদিদের। আজকে আজকে শপথ করেন, ইহুদির বাচ্চাদের কোনো জিনিস ব্যবহার করব না। বাজার দখল করেছে ইহুদিরা আর কাদিনা কাদিয়ানিরা। কাদিয়ানিদের কত জিনিস, প্রায় চার হাজার কনজিউমার আইটেম, প্রাণ, আরএফএল, মিঠাই, ভিশন, আর কি, এইরকম হাজার হাজার পণ্য তাদের বাজারে। এরা কি এরা কি? কেন কাদিয়ানি কি?